আগামী আটই জানুয়ারি হাইলাকান্দিতে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক আলোচক হজরত আলামা জহিরুল ইসলাম ফরিদি। হাইলাকান্দি জেলার টেম্পুর বাজার সংলগ্ন খোলা মাঠে আটই জানুয়ারি সোমবার পাইকান চন্দ্রপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত বিশাল ওয়াজ মেহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের আলামা জহিরুল ইসলাম ফরিদি। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বরাকের সুনামধন্য বক্তা মাওলানা ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতুয়া মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট মাওলানা আহমদউদ্দিন, ত্রিপুরার মাওলানা ফরমান আলী রেজভি, মাওলানা কারি নজরুল ইসলাম, মাওলানা আফজাল হোসেন ও মাওলানা গুলজার হোসেন লস্কর প্রমুখ। এ মেহফিলে সভাপতিত্ব করবেন নিমাই চাঁদপুরের সাহেবজাদা শাহসুফি মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী। শুক্রবার জুমার নামাজের পর এক সাংবাদিক সম্মেলন করে এই মেহফিলের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন আয়োজক কমিটির কর্মকর্তারা। হাইলাকান্দি শহর থেকে আসাম ইউনিভার্সিটি রোডে পূর্ব দিকে মাত্র তিন কিলোমিটার দূরে বিশাল এই ওয়াজ মেহফিল অনুষ্ঠিত হতে চলেছে। ওয়াজ পরিচালনা কমিটির সভাপতি সাকির আহমেদ চৌধুরী ও সাধারণ সম্পাদক জিয়াউর রহমান মজুমদার সবাইকে এদিনের মেহফিলে উপস্থিত ও সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেন। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাসুকুদ্দিন মজুমদার, কবির উদ্দিন বড়ভূইয়া, আইনুল হোসেন মজুমদার, আনামুদ্দিন মজুমদার, আব্দুল মালিক বড়ভূইয়া, আব্দুল জলিল মজুম আব্দুল জলিল মজুমদার, ইসলামউদ্দিন মজুমদার, এখলাস উদ্দিন বড়ভূইয়া ও আব্দুল মন্নাব বড়ভূইয়া সহ অন্যান্যরা।
রহমতুল্লাহি ওয়াবারাকাতু। বিরাদরানে ইসলাম, আগামী আট জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার সকাল দশ কোটিটার থেকে রাত্রি দশ কোটিকা পর্যন্ত চন্দ্রপুর কুশিলা টেম্পুর বাজারের দক্ষিণ পাশে খোলা মাঠে, সেই মাঠের সংলগ্ন খোলা মাঠে এক বিরাট ওয়াজ মেহফিলের আয়োজন করা হইবে। উক্ত মেহফিলে সভাপতিত্ব করিবেন শাহ সুফি হজরত মৌলানা মুসলেউদ্দিন নিমাইচানপুরি সাহেব। উক্ত মেহফিলের প্রধান অতিথি আসন অলঙ্কৃত করিবেন সুদূর বাংলাদেশ ঢাকার থেকে আগত মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জহিরুল ইসলাম ফরিদি সাহেব উপস্থিত থাকিবেন। তাছাড়া সুদূর আগরতলার থেকে আগত হজরত মৌলানা ফরমান আলী সাহেব উপস্থিত থাকিবেন। উপস্থিত থাকিবেন শিলচর ভাগাবাজার থেকে আগত হজরত ফখরুল ইসলাম সাহেব উপস্থিত থাকিবেন। হজরত মৌলানা এম এমাদ উদ্দিন সাহেব জাতুয়া মাদ্রাসা করিমগঞ্জ থেকে উপস্থিত থাকিবেন। মৌলানা আফজল হোসেন সাহেব কালাছড়া মাদ্রাসা হাইলাকান্দি উপস্থিত থাকিবেন। মৌলানা গুলজার হোসেন সাহেব বজন্তিপুর হাইলাকান্দি। এরা হলেন আমাদের সেই ওয়াজ মেহফিলের প্রধান বক্তা। তৎসঙ্গে ওয়াজ কমিটির সভাপতি জনাব জাকির হোসেন জাকির আহমদ চৌধুরী সাহেব, সরি শাকির আহমদ চৌধুরী সাহেব তথা সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান মজুমদার সাহেব, ওনারা এই অত্র এলাকার চন্দ্রপুর কুশিলা টেম্পুর বাজারের অন্তর্গত অত্র এলাকার পক্ষ থেকে আপনাদেরকে সেই ওয়াজ মেহফিলে আসিয়া আমাদের এই যে নেকনামি মেহফিল, সেই নেকনামি মেহফিলে অংশগ্রহণ করার জন্য সাহায্য সহযোগিতা করার জন্য অত্রবাসীর এলাকার থেকে ওয়াজ কমিটির সভাপতি শাকির আহমদ চৌধুরী সাহেব ও সম্পাদক জিয়াউর রহমান মজুমদার সাহেব আপনাদেরকে বিনম্র আবেদন পৌঁছিয়েছেন।
শাকির আহমদ।
তার জন্য বিশেষ করে আমাদের যে ঠিকানা যেটা, এইটা আমি একটু শর্টকাটে, যেহেতু আমাদের ওয়াজ মেহফিলে আন্তর্জাতিক বক্তা হজরত মৌলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেবকে দেখার জন্য বরাক উপত্যকা উপত্যকা থেকে বিভিন্ন আসামের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে এখন পর্যন্ত তারা যে ঠিকানার জন্য যে সহজ উপায় যেটা রাস্তা, সেই রাস্তাটা আমি একটু সংক্ষেপে বর্ণনা করতে চাই। সেই সহজ রাস্তা হলো হাইলাকান্দি টাউন থেকে শিলচর যাওয়ার জন্য যে ইউনিভার্সিটি রোড, দুয়ারবন্দর রাস্তায় যাওয়ার যে ইউনিভার্সিটি রোড, সেই রোডে গাছতলা হয়ে তিন কিলোমিটার পূর্বস্থিরে টেম্পুর বাজার। সেই টেম্পুর বাজারে একটা ছোট্ট ফুল আছে পূর্ব সাইডে, এখানে কয় টেম্পুরে কুসলা পয়েন্ট। সেই কুশিলা বাজার যাওয়ার যে পয়েন্ট আছে এখান থেকে পাঁচশো মিটার, অর্থাৎ আরও ক্লিয়ার করলে এই পয়েন্ট থেকে কুশিলা পয়েন্ট টেম্পুর থেকে আধা কিলোমিটার দক্ষিণ পাশে যে কুশিলা যাওয়ার যে রাস্তা বা কুশিলা বাজার যাওয়ার যে রাস্তা, সব ভালো পরিষ্কার পিচ রাস্তা, বড় রাস্তা। সেই রাস্তা দিয়ে আপনারা আধা কিলোমিটার আওয়ার পরে সম্ভবত আপনারা রাস্তার থেকেই ওয়াজ প্যান্ডেলটা দেখতে পাইবেন।
তৎসঙ্গে আমাদের এই আজকের নিউজ পোর্টালের নিচে আমাদের ওয়াজ কমিটির সভাপতি ও সম্পাদক মহোদয়ের কমিটির নম্বর দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করিয়েও আসতে পারবেন। ধন্যবাদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام، صدق الله العظيم। মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত আমার মুরাব্বিয়ানে আজাম ও আমার যুবক ভাইরা, আল্লাহ পাক রাব্বুল আলমিনের অসংখ্য লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলমিনে আপনার আমারে নেক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বাগানের উদ্দেশ্যে এই জায়গার মধ্যে আমরা মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলমিনে ফরমাইন, কোরআন হইল গিয়া সত্য ধর্ম, আর এই কোরআন শরীফে মানুষরে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সোজা রাস্তা বাতাই দে। সুবহানাল্লাহ। এই কোরআন শরীফে আমরারে বালা রাস্তা বাতাই দে, মানুষরে হিংসার তাকিয়া, তকব্বুরির তাকিয়া, গুমান তাকিয়া, ফিতনাত তাকিয়া, এই সমস্ত খাস তাকিয়া কোরআন শরীফে আমরারে মুস্তাকিমর রাস্তা ধরাই দে। এই ওটা লাগি আমরা এই জায়গার মধ্যে আমরা সব জমা হইয়া কয়েকদিন থেকে জমা হইয়া এই জায়গার মধ্যে আমরা বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হয়েছে। আর শুধু তাই না, এই কোরআন এই যে ওয়াজ যেটা করা হওয়ার খালি শুধুমাত্র আমরা ফায়দার লাগি না, আমরা এই এইটা এই ওয়াজটা করাইলে আমরা বাচ্চাইন্তর ফায়দা হয়, যে আমরা বাচ্চাইনতে ইসলামিক দিকে কতটুকু আগুয়াইতো, আমরা চলাফেরার মধ্যে আমরা ফর্দা ফর্দার মধ্যে কতটুকু আমরা রোয়া লাগবো বা ফরর হকর মধ্যে আমরা হাত দিতে কীরকম হাত দিতাম। মোটামুটি ইসলাম ধর্মে আমরা রে শিখাইয়া দিছে যে আমরা সত্যর পথের মধ্যে আর মুস্তাকিমর রাস্তা ধরবার লাগিয়া সোজা রাস্তা বাতাইয়ে দিবার লাগিয়া আল্লাহ পাক রাব্বুল আলমিন কোরআন শরীফের মধ্যে জানাই দিতরা। তা আমরা মকসুদ উদ্দেশ্য লাগিয়া ওটার লাগে আমরা করি, আর যাতে আমরা উলামা হল শুধু বাংলাদেশ থেকে আগত আল্লামা হজরত কোরআন মুফাসসির হজরতুল আল্লামা ফরিদুল ইসলাম জহুরুল ইসলাম ফরিদি সাহেব বাংলাদেশ, তা আইন একজন কোরআন তফসির খন্নওয়ালা। তে আমি আপনারা সম্মুখে ঔষধ কই আর যাতে কেন আমরা যারা যুবক ভাইন যারা আছি তারা খুব আশা উম্মেদ নিয়ে এই জায়গার মধ্যে একটা মহফিল আয়োজন করা হয়েছে, আপনারা সবর সহযোগিতার লাগিয়া আর এখানে সাহায্য সহযোগিতা করবার লাগিয়া সবে আপনারা সাহায্য করবা, ওখানোর লাগিয়া আমি ওখান থেকে আপনারা বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।